ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
পুজোর ছুটি আসে যখন বক্সারেতে যাওয়ার পথে, দূরের দেশে যাচ্ছি ভেবে ঘুম হয় না কোনো মতে। সেখানে যে নতুন বসাই হপ্তা দুয়েক খেলায় কাটে, দূর কি আবার পালিয়ে আসে আমাদেরই বাড়ির কাছে। দূরের সঙ্গে কাছের কেবল কেনই যে লুকোচুরি, দূর কেন যে করে এমন দিন রাত্রির ঘোরাঘুরি। আমরা যেমন ছুটি হলে ঘর বাড়ি সব ফেলে রেখে রেলে চড়ে পশ্চিমে যাই, বেরিয়ে পড়ি দেশের থেকে, তেমনি ধরো সকালবেলা ছুটি আলো আকাশেতে, রাতের থেকে দিন যে বেরোই দূরকে বুঝি খুঁজে পেতে। সে তো যাই পশ্চিমেতেই ঘুরে ঘুরে সন্ধ্যা হলে, তখন থেকে রাতের মাঝেই দূর সে আবার গেছে চলে। সবাই যেন পলাতক, মন টেকে না কাছের বাসায়, দলে দলে পলে পলে কেবল চলে দূরের আশায়। পাতায় পাতায় পায়ের ধ্বনি, ঢেউয়ে ঢেউয়ে ডাকাডাকি, হাওয়ায় হাওয়ায় যাওয়ার বাঁশি কেবল বাজে থাকি থাকি। আমায় এরা যেতে বলে, যদি বা যায় তবে জানি দূরকে খুঁজে খুঁজে শেষে মায়ের কাছেই ফিরতে হবে।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।